গেঞ্জি আছে, গেঞ্জি।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন তো বিকালবেলা, দুপুরবেলা।
দুপুরবেলা
সকালে দুপুর দুপুরে বিকেল।
তো এখন মা মাছটা কাটবো, চলেন দেখাই।
কি মাছ কাটুম?
কই মাছ, জিয়ল মাছ, কো
কই মাছ?
আম্বা খাম।
জিয়ল মাছ,
তোমার কুলে কি
পুতুল,
মেয়ে মেয়ে পুতুল মেয়ে
পুতুল?
মিষ্টি বেনছে কোন জানি।
তো এই যে মামুনির জন্য যে কালকে যে পুতুল আনা হয়েছে, এই যে সেই পুতুল নিয়ে খেল বানছে
মেয়ে বোনা মানে পোলা বোঝা মেয়ে বোঝা
তোরা যেটা দেখছিল ওটা থেকে এই পুতুলটাই সুন্দর।
ওইটার থেকে।
হুম
চুল আছে বড় বড়।
তো ওই চুলে বেনি করা আছে, ওই যে খুইলে ওই যে মাথা আছুড়ে দেয় পুতুলটা তিন বেলায়। সকালে বিরাস করাইছে, মামুনিও বিরাস করছে, পুতুলটা বিরাস করে দিছে, তারপরে বা রুটি খাওয়াইছে, স্কুলের জন্য রেডি করে দিছে,
আমি আমি পুতুল যে যত্ন করি জানো না, খাওয়াই দে, স্নান করে দে,
পুতুল নাকি ভাত খায়,
কালকে বিরিয়ানি খাইয়ে দিছে পুতুল রে।
ঘুম পাড়াই, তারপরে বেনি করে দে, মাথায় তেল দিয়ে দে, খুব যত্ন করি।
কালকে বিরিয়ানি খাওয়াইছে, মুখও দিয়ে দিছে বান্না কি।
স্নান করে দেশকে
পুতুল ভাত খায়।
ডিম ওইটা আমার নগে ডিম আগে ওদের স্নান করলাম, তারপর
তারপরে
শীতের দিন, শীতের দিন
তাড়াতাড়ি সকাল সকাল স্নান করে দেন না না।
বৃষ্টির মধ্যে ভিজে
ওটা বৃষ্টির মধ্যে ভিজাবো।
তো মামুনি পুতুলটা কেমন হয়েছে সবাই বলবেন।
ও তিতি ভাই
ওয়াও, দেখ কত সুন্দর। এক জায়গায় একবার যায় আবার আহে, ওই ডিগুইটা ফিরে। দারুণ না কাকা? সুন্দর দেখা যায়, ওই যে গাছে বই ফেলছে।
এক একটা এক এক কাছে বই
নিঙ্গাতে বলছি।
বগ আর টিয়া এই দুইটা ভালো লাগে।
হ্যাঁ
আমার বক, ঘুঘু, টিয়া, ময়না পাখি, দোয়েল।
আকুলা আমার বসা আমার হেতে
তো এই যে মাছ এখানে আছে তিনটে, একটা খলসি আর টাকিটা মরে গেছে গা। তারপর এই যে একটা, এটা নিচে নাম জল ফালানোর সময় পড়ে গেছে, তো এখন কেটে নেই যে তাজা একবারে। আর এই পাশে ওই যে নূর বানাইছে যে,
আমার বেড়াতে দেবো মা বাবু আসলে
এই যে মাছ তো ভয় করবানছে কাটতে।
দিদি আহ গো দিদি, ও দিদি আসো।
তো প্রথম আগে মাথা কেটে কেটে রেখে দিই, তারপরে এই করবো।
মামু দেখো দেখো দেখো, কাটা দেবো, কাটা দেবো, কাটা দেবো, কাটা দেয় না।
এখন যদি সুইটা যায় তাহলে হাতের মধ্যে কাটা দিব, হাতে কোনো যদি সুইটা যায় পারে, কারণ কাটা তো কাটা না, কাটা কাটি নেই, পরে কাটবো।
হুম
আউ সেটা গেল। তো যাই হোক, এই পাশে দেখেন যে আকাশ মেঘলা করে বাতাস উঠে গেছে, মনে হচ্ছে আবার বৃষ্টি নামবো। তো মাছ কাটাকাটি করে নাই, তারপর আবার পরে দেখাই।
মাঝখানে কি কি মাছ আছে?
শুধু শিং মাছই
আর একটা কই না
কই না, এটা তো হ একটা কই তো আছে, আমি তো দেখি না, আমি কোনো সেটা খোলছে, তুমি জানো আমি তো জানি না।
কই দিছে একটা আমাকে। এটা কি?
এই আও ভয় পেয়ে গেছি এটা এটা কই মাছ?
এটা কি খুলছে? ওটা কি বলো তো? হ্যাঁ ওই যে এটা কই মাছ, আর এটা
হুম ভালো দিছে।
এটা কি মাছ? ওইটা হ্যাঁ পুঁটি মাছ একটা।
আর এটা কাটা গেলাম না আমি,
ওরা কাটা পান।
খাবে না কাল ব্যাগ হয় কাটি না তো মাছ মেলা দিন ধরে,
ওই ডাল দে, দে বাড়ি দে।
মেলা দিন ধরে। তো আমার তো মাছ কাটা হয়ে গেছে, দুইটা করে রেখে দিছি। আর এই পাশে দেখেন যে আকাশে কেমন অবস্থা, ডাকাডাকি করবা আছে, তার সাথে এত বাতাস, মানে কি বলবো, কি বাতাসে কেমন লাগে, সেই লাগবানছে। তো এই যে পাতা কত দিয়ে কালকে পড়ছে দিয়ে, আবার হচ্ছে এই যে সব বারান্দার মধ্যে সব ডেকে গেছে পাতায়। হম শীত করে বানছে। তো চিন্তা করবানছে ওই পাশে চলে আর ওই জায়গায় রান্না কিভাবে করুম এত বাতাসের মধ্যে। কি না বৃষ্টি তাহলে স্নান করা যাবে না না। তো মামুনিরা সকালে স্কুলে গেছিলাম, স্কুল থেকে এসে পড়ছি। এ ফুটা পড়ে বাবা, ফুটা পড়তেছে। তো আমি আবার নিচে আইছি, এই যে কই জামা কাপড় নিয়ে নই, তারপর বেরিয়ে নিমু। মামি তো জামা কাপড় বাড়িতে রেখে আসো গা, দাঁড়া আমি বেরিয়ে নিয়ে যাই। তো এই পাশে যে বাবার জামা কাপড় ধুয়ে দেওয়া হয়েছিল, মা ধুয়ে দিয়ে গেছে, বাড়িতে নিয়ে তারপরে বেরিয়ে নিমু। বৃষ্টি নামতেছে, একবার দেখেন কেমন অন্ধকার হয়ে গেছে। এখনকার দিনে এরকমই, এই বৃষ্টি থাকবো এই ভালো, মানে কি বলবো কিছু বলার নেই আর। পারবা না বাবাই। তো আমি যাই সাথে কাপড় আর ই একসাথে নিয়ে যাই। আসতেছি, বৃষ্টি ফুটা পড়বানছি কিরকম কইরা, এই যে দেখেন জলের মধ্যে বোঝা যায়, এই যে। আর ওই যে গাছেরই দেখেন যে কিরকম।
উঠে দেই, দাঁড়া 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 দাঁড়া, বেরিয়ে উঠিয়ে দিছি। যা যা যা, তাতে যা, বৃষ্টি এলো বৃষ্টি এলো, দৌড়তে দৌড়তে বাড়ি যা বাড়ি যা, দৌড়া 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 দৌড়া, বৃষ্টি এলো রে, বৃষ্টি এলো বৃষ্টি এলো বৃষ্টি এলো,
এই ঘোড়া পাল ঘোড়া পাল ঘোড়া।
ব্যথা পাবে ব্যথা পাবে, ও দৌড় দিলে ব্যথা পাবে বুঝি, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও। তো কি করা যাইবো, দেখতে দেখতে সবকিছু গুছিয়ে টুছিয়ে করতে করতে বৃষ্টি নেমে পড়ছে। কাপড় চোপড় আসছিল, এই যে আনছি এনে রাখছি, তারপরে রান্নাঘরে জিনিসপাতি আসছিল কত কিছু আনছি, চুলে টুলে ডাকতে ডাকতে আর কি বৃষ্টি নেমে গেছে, আর ভিজাও গেছি কে। তো এই যে এই দু এক ফোঁটা নাকি কি আর এই বৃষ্টিটা নামলো, যে এখন আবার যে কমে গেছে গা ফুটটা, তখন না কিন্তু খুব জোরে হ্যাঁ নামলো বৃষ্টি, এত ই। তো আমি যে মির্জাপুর গেছিলাম, আসার সময় দুই আটি ডাটা নিয়ে এসেছি, ওই শিং মাছ দিয়ে খামো দিকে, সাথে ছোট আলু। তো ছোট আলু সিদ্ধ করতে হইব, আগে ডাটাগুলো আগে কেটে নেই, পরে আর কি আলু সিদ্ধ করে তারপর আর কি করবো।
বড় ডাটা নিয়ে গেছে শাক।
বড় ডাটা থেকে ছোট ডাটা স্বাদ লাগবো, ছোট ডাটা দিয়ে তরকারি।
বাড়ি গেছুন বাড়ি, পরে যাই মেলা এলাই না যান, তুই থাকিস।
মামা তোমরা যাবে গা কবে? হ্যাঁ আচ্ছা থাকেন, একবার থাকেন, আমরা বা
আয় এটে তুই সে নাই তো কেন দিয়ে।
তো শাকের পাতাগুলো রেখে দিব, আজকে না হয় কালকে আবার ভাজি করবো। তো কচি না শাকের পাতাগুলো ভাজি খেতে ভালো লাগবো।
ডাটাগুলো কুইটা নেই, তারপর আবার রান্নার সময় আবার দেখাবো। মোনা কি খেলবানছ?
রান্না হচ্ছে।
কো কেউ কি গুজে মেয়ারে রোদ্রে ফেলেছে কে যে ও একাই গেছে রোদ্রে।
আমার এখানে এইভাবে শুয়ে রাখছি,
দেখি কি খেলো, কি কি দিয়ে নাকি এ নাকি সবজি পাতা দিয়ে সবজি বানাইছ।
হুম হুম
বাবা বইটই কি তোমার মেয়ে দিয়ে পড়িবেন নাকি?
হুম।
তোমার মেয়ে কো দেখি।
আমার দুইটা মাইয়া, এই যে একটা ঘুমাইতাছে, একটা ঘুমাইতাছে, আমার রান্না দেখতেছে একটা।
হুম, খুলে নাও দুই মেয়ারে, চুলটা সরে দাও চোখের সামনে দিকে।
একটা বড় হয়েছে, একটা ছোট হয়েছে। এখন
হ্যাঁ বড় হয়ে গেছে করে, চোখের সামনে চুল সরে দাও ধি, চোখে চুল যায়।
বড় হয়ে গেছে চুলগুলো, কাজ পাইব না।
ও এই পাশে এই যে ডাটা কইটা ধুয়ে নিয়ে আইছি, ওই পাশে ভেন্ডি ভাজি ভেন্ডি করছি। আবার যে ডাটা শাক কইছিলাম পরে ভাজো, পরে বলবো না টাটকাটা ভেজে ফেলাই। আবার এই পাশে যে টকের ইয়ে আছে, টক রান্না করবো টমেটো দিয়ে। আর এই ডাটার সাথে হচ্ছে ছোটো আলু ডিম, তো আলু সিদ্ধ করে রাখছে মা। এই যে এখন আলুগুলো ছুলে নেই। তো এই পাশে যে আলু নামিয়ে নিছি, এখন আলুগুলো ছুলে নেই।
মা লিচু আছে, লিচু ধরছে না,
না দিয়ে
আর কয়দিন হইলে লিচু ধরবো। তোমার আর লিচু না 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 বল ধরছে, এই দেখেন বলগুলো বড় হয়ে গেছে মা, ওই যে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ এই পাশে কড়াইতে তেল দিয়ে দিছে, এখন মাছ দিয়ে নিব। ওমা ছিটাইলো। শিং মাছ, শিং মাছ যে কোনো মাছ চুলাই তেলের মধ্যে দিলে পরে বেঁকা হয়ে যায় গা। বিশেষ করে যে এই মাছটা বেশি হয়, কই মাছ যে একবার বেঁকা হয়ে গেছে মনে হয়। আর এই পাশে যে মেহেদি গাছ সে পড়ে গেছে গা কালকে বাতাসে, জরুরি বেঁকা এলে এদিকে পড়ছে, বেন্দা বাড়ি করে সোজা করে দিলে সে। এই পাশে পাতাটি তোলা হয় না, এদিকে যে পাশে পাতাটি যে বড় হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
মাছ নামিয়ে যে পেঁয়াজ দিয়েছে, তো এখানে আলু তারপর ডাটা সব সবজি দিয়ে দিব। তো এই যে কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে নিল। এই পাশে তরকারি হয়ে গেছে আর মাছও দিয়ে দিছে, এখন মাছ নামিয়ে নিব তরকারি। তো এই যে তরকারি হয়ে গেছে।
তোমার ঘরটা ঝাড়ু দিতেছে। মা কি করো?
না পাতা ওই যে বাতাস নাকি বাতাস ছাড়বানছে আর সবই দেখো না ঘরে ভিতরে ছোট ছোট পাতা ওরা আগে ঘরে বুঝাই গেছে, কইছি ঝাড়ু দিয়ে নি।
হুম, মা পাতাগুলো তো আমার দিয়ে পাতা খেলতাম
হুম তুমি খেলতে পাতা দিয়ে।
না মা?
হুম
বিদেশ
ওই যে বাতাসে যতবারই ঝাড়ু দেই পাতা হ্যাঁ আবার বুঝাই গেল।
ওই বই বাতাস আছে না তাইতে
হুম
এইখন আবার ঘর ঝাড়টা দিতেছে। তো এবার তোমার আবার দুয়ারটা ঝাড়ু দিতেছে। মা, মা কি করো?
কি করি তুমি কাউ কি করি কাউ কি করি
হুম হুম তুমি বলো কি করো তুমি?
বলো।
হ্যাঁ এখন তো তোমার এগুলাই করা হয় নাই।
না আমি তো পাই না, আমি শিখে যাও তো। আপনি চাল করেন, আমি দিয়ে
যাও
না মানুষ পাই। এই ভক্ত ভক্ত ঘুমিয়ে আইছে নাকি? দই রাখছি নাকি? হ্যাঁ, দই কি আর দই?
তো এবার শুধু আবার দই দই মারলো এসছে।
মোবাইলে দিলে খাতে।
আরে কোথায় তো করা হয় না।